হ্যালো, নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি। যদিও ইন্ডিয়ার আপাতত সকালের যা সেশন গেছে মোটামুটি হাসার মতো সিচুয়েশন নেই।
হ্যাঁ। না।
একটাই সুবিধা, ওরা যেহেতু 159-এ আউট হয়েছে, হ্যাঁ, এবং পান্থ একটা ঝোড়ো ইনিংস খানিকটা খেলেছে, সেখানে হ্যাঁ বেঁচে গেছি।
হ্যাঁ, ভাগ্যিস। যেরকম খেলে থাকে।
তবে প্রথমেই যেখানে আসবো হচ্ছে, আমরা বারংবার কালকে ডিসকাস করছিলাম হারমার কি বোলিং করছে।
একদম। হ্যাঁ, একদমই। I think আমি যেটা বলছিলাম কালকেও যে প্রচন্ড রোদ্দুর।
আচ্ছা, ভুরু কুচকে আছে কি আমরা দুজনেই, কারণ রোদ মানে পুরো মুখের মধ্যে চলে এসেছে একদম।
একদমই। যেটা আমরা কালকেও আলোচনা করছিলাম যে পাকিস্তান যে সিরিজ ছিল, পাকিস্তান সিরিজেও কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ ছিল হারমার, এবং স্পেশালি হারমারের যে মানে পেস, যে পেসে তিনি বল করেন, যে পেসে তিনি বল করেন এবং যে বলটা যে লুপটা দেন, সেটা কিন্তু এটা ডিস্ট্রাক্টিং ব্যাপার এবং সেটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে ব্যাটারদের জন্য, এবং সেটাই আজকে হয়েছে, আমরা সেটাই দেখলাম।
দেবাশিস দা, লাল গাড়ি 9, না না এটা এটা আরে দেবাশিস দা,
তো অবাক নই, এবং অবশ্যই কেশব মহারাজ তো ছিলই, আমরা সবাই জানতাম কেশব মহারাজও উইকেট নেবেন এবং সেটাই হয়েছে।
ও ও
তো I think south Africa অনেক প্ল্যান নিয়ে এসেছিল, I think সেটা তুমি একমত হবে।
হ্যাঁ,
তুমি যদি দেখো আজ প্রথম থেকেই কিন্তু বোলাররা কিন্তু অনেক ডিফাইন্ড প্ল্যান নিয়ে এসেছে। তুমি যদি দেখো ইয়ানসেন, কে এল রাহুলকে রাউন্ড উইকেট থেকে বল করছিলেন, এবং অবশ্যই যখন ওয়াশিংটন সুন্দর ছিল তাকে কিন্তু ওভার the wicket থেকে বল করছিলেন, উইকেট টু উইকেট বল করার প্ল্যান ছিল। এবং I think প্রত্যেক বোলার বিভিন্ন প্ল্যান নিয়ে এসেছিল এবং তারা কিন্তু আলটিমেটলি তিনটে উইকেট নিতেও পেরেছে। দেখতে গেলে 4 উইকেট, আমরা জানি না শুভমান গিলের কি অবস্থা এখন, শুভমান গিলের ঘাড়ে কি সমস্যা, বাট তবে একটা ভালো সেশন সাউথ আফ্রিকার জন্য আমি বলবো।
তুই আমি যেটা জানি না সেটা এদিকে জানবি, কারণ একদম ক্লোজ ফোকাসে থাকে।
জানতে পারে একদম দেবাশিস দায়ের কাছে খবর থাকতে পারে।
দেবাশিস দা একটু বলো হোল ব্যাপারটা, একটু ইনসিডেন্টটা বলো।
না, একটা শটকা লেগেছে, আর কিছু না, শটকা লেগেছে।
আচ্ছা,
He will hopefully he will be back.
ঠিক,
কেননা ওই জাস্ট জানি না, চারটা তো মারলো স্লগ সুইপ, তারপরে কি হলো, তারপরে ঘাড়ে হাত দিল, তারপরে ফিজিও এলো, মেবি বিট অফ
হ্যাঁ, মানে
ছটার পর
মানে প্রিকশনারি মেজারের জন্য।
এটা মারতে গিয়ে হ্যাঁ হয়,
But what about that Pant shot? আমি বারবার বলছি যে আর কয়েকটা বল হ্যাড ইন্ডিয়া লাঞ্চ, মানে এই জিনিসগুলো করবেই।
তাহলে লাঞ্চ।
It happened in England,
একদম
এই যে তুমি এই সেন্টেন্সটা বললে এই
মানে
এইটাই তো ব্যাপার।
জিনিসগুলো করবে,
এই
করবেই।
তুমি আমি 100 বা 100 বার বলি, 200 বার, এবার কি এটাই যদি আউট না হয়ে রান হয়ে যেত, তুমি
ঠিক, তাহলেই হয়ে যেত
তারপরে তারপরে
আমি এবার কি বলতাম?
মাস্টার ক্লাস।
তারপরে তুমি মারো না, তোমার পুরো পোস্ট সেশন, পোস্ট লাঞ্চ session আছে, মানে
হ্যাঁ, এবং পোস্ট লাঞ্চ সেশন একটু ইজিয়ার টু ব্যাট on.
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং now what will happen, South Africa will have their tails up.
একদম,
মানে পান্তকে আউট করার পরে যে উচ্ছ্বাসটা, কোনো উইকেটে ওরকম লাফালাফি
বলে না চড়ে বোলিং করবে।
একদম
করতে দেখিনি পান্তকে আউট করার পর।
হ্যাঁ হ্যাঁ, কারণ পান্ত শুধু রান করে তা তো না দেবাশিস দা, রানগুলো যা ফটাফট করছিল,
একদম গেমটা নিয়ে যাবে।
এক্স্যাক্টলি। এবং দুটো ছয় মেরেছে, একদম ভালো ফুটওয়ার্ক করে ছয় মেরেছো,
ঠিক
মহারাজকে তো ভয় সরিয়ে দিল।
রিভার্স সুইপে একটা চার মারলে, সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে করবিন বসকে ওরকম পুল শট মেরে আউট হওয়া,
হ্যাঁ, তাও আবার করবিন বসকে, মার্কো ইয়ানসেনকেও না, মানে তাও যদি বুঝতাম। তবে পান্ত যতটুকু সময় ছিল অ্যাজ ইউজুয়াল পান্তের ঝলক,
exactly 27 or 24 balls, মানে যেটা what we are used to seeing Pant.
হ্যাঁ, যেটা জানি আমরা যে ঋষভ পান্ত
ওই জন্যই তো বলছি, আমি এখানে অভিযোগের সুরে বলছি না, but all I am saying যে আর একটু responsibility.
একদম জাস্ট একটু
He is the vice captain of the side.
ঠিক ঠিক ঠিক
একদম একদম এবং এখন তো senior।
হ্যাঁ,
Exactly, there is a test match to win. এই টেস্ট ম্যাচটা এখানে ইন্ডিয়া একবারই ব্যাট করবে
ইয়েস, হ্যাঁ
ঠিক,
এবং এইখানে যদি পান্ত থাকতো, in one session that match would be in the India's hand, পুরো পকেটে।
হ্যাঁ, একদম।
কিন্তু এখন আবার India will have to build the inning, কারণ এক ইনিংসেই কিন্তু ফয়সলা হয়ে যেতে পারতো যদি ইন্ডিয়া যদি they could have stretched the lead to 200, 250.
হ্যাঁ, এটা লাঞ্চ সেশনে না, এটা একটু বড় ডিসকাশনে বলছি, যেটা যে কোথাও না কোথাও স্নেহাশিস এবার মনে হচ্ছে ফোর্থ সেশনে, ফোর্থ ইনিংস ইন্ডিয়াকে ব্যাট করতে হলেও করতে হতে পারে, তখন কিন্তু ও সোজা হবে না দেবাশিসদা।
হ্যাঁ, একদমই। এখন যে পজিশনে দাঁড়িয়ে ভারত যদি, হ্যাঁ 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 বল।
তুমি একটা বল, সরি, একটা বল সাইমন হারমারের
ঠিক,
হ্যাঁ, বুঝতে পেরেছি
প্রায়
জাদেজা,
কোনটা বলছো। হ্যাঁ,
এই জায়গায় ধরেছে। আমি একটা ছবি পাঠিয়েছি, এই জায়গায় ধরেছে বল, তো স্পিনারের বল।
ঠিক, এই জায়গায় মানে বাউন্স আছে
এবং সেটা ধুলো ওড়াটা
Exactly. South Africa missed the trick by not playing Muthuswamy in this third
একদম,
absolutely
একদমই
spinner.
Absolutely,
একদমই
They made a mistake by not playing Muthuswamy.
ঠিক,
তিনটে স্পিনারে যাওয়া উচিত ছিল সাউথ Africa.
আমি 200% agree করি এটাই। এটাই যদি মুথুস্বামী, মহারাজ আর হারমার থাকতো, আমরা এখন গড়াগড়ি খাচ্ছি।
একদম। <chuckles>
কারণ পিচটা যেরকম ভাবে, স্পেশালি পিচটা যত তাড়াতাড়ি ভাঙছে, আজকে ডে 2 সেই হিসেবে যে ভাঙছে।
হুম,
দেখুন, আমি সবসময় বোলার কমিউনিটিতে বিলং করি, তো আমার তো কাল থেকে হেভি মজা আসছে এগুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ <chuckles>
আর স্পেশালি কি বলুন তো, আমি অনেক দিন ধরে হোয়াইট বল খেলা দেখছি, ব্যাটাররা পেরিয়েই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে বোলারদের। আমার টেস্ট ম্যাচ দেখতে এই জন্য ভাল লাগে যে বোলাররা ঠিক ফিরে আসতে পারে। তবে 3 উইকেট, 3.5 উইকেট গিল নেই বলে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধ্রুব জুরেলের জন্য একটা অসাধারণ opportunity.
And the first scoring shot, pull shot, boundary.
ও হো হো হো, ফুল শটটা কি কনফিডেন্ট ছিল।
একদম কনফিডেন্ট, that's মানে যে একটা প্লেয়ার যে কনফিডেন্টে আসে, আত্মবিশ্বাস একদম ভরপুর বোঝাই যায় ওই শটে।
একদম,
কারণ he will be a very very key, very key part.
এবং আমার মনে হয় ধ্রুব জুরেল শুধু এই ম্যাচে না, ধ্রুব জুরেল কিন্তু তোমার ফিউচারেও একটা লম্বা, ওই বলে না লম্বা রেসের ঘোড়া, তো সেইটা মনে হয়।
অবশ্যই।
তবে এখন রবীন্দ্র জাদেজা এই সদ্য রাজস্থান রয়্যালসে যাচ্ছে, রয়্যাল, ওনার তো ইয়ে তো রয়্যাল রয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি, ওনার ইনস্টাগ্রাম হ্যান্ডেলেও রয়েছে খুশি খুশি।
রয়্যাল রাঘবান <chuckles>
এবং ওনাকেও কিন্তু এখন একটা পার্টনারশিপ গড়তে হবে।
Exact, ইন্ডিয়ার এই মুহূর্তে দরকার একটা পার্টনারশিপ। ওই তুমি চটজলদি মারলে, রান করলে, মানে একটা লম্বা পার্টনারশিপ, সাউথ আফ্রিকার কনফিডেন্স আবার their shoulders will be dropping.
down করবে,
এখন যেহেতু they have their tails up, কিন্তু যেই মুহূর্তে একটা 60-70 রানের পার্টনারশিপ হবে, সাউথ আফ্রিকা তখন they will feel the pressure. কেন ইন্ডিয়া আর কয়েকটা রান করলেই কিন্তু ইন্ডিয়া টপকে যাবে।
হ্যাঁ,
The moment India crosses that total, first innings 159 টপকে গেলেই কিন্তু the pressure will be on South.
ঠিক, এক একটা রান বাড়লে কিন্তু চাপে পড়ে,
কেন ওরা তখন মনে করবে যত কম রানে যদি লিডটা রাখা যায় তত ভালো তাদের জন্য।
আটকানো যায়।
একদমই তাই।
Thank you বন্ধু।
আর স্নেহাশিস, কি মনে হয় যে কতটা লিড এম করা উচিত ইন্ডিয়ার?
I think minimum তো তুমি 100 থেকে 150 রানের একটা লিড নিতেই হবে। I think না হলে কিন্তু মুশকিল।
Minimum, bare minimum.
কিন্তু আমি মনে করি 100-150 নিলেও তোমাকে হয়তো ব্যাট করলেও হতে পারে, তাতে হয়তো তোমাকে হয়তো 50-60 রান টার্গেট হলেও হতে পারে তুমি যদি খুব ভালো বল করো। কিন্তু তার থেকে কম যদি তুমি লিড নাও তাহলে কিন্তু যদি 100, 150, 200 রান তোমার যদি চেস করতে হয় সামহাও, তখন কিন্তু খুব প্রবলেমেটিক হয়ে যাবে। তখন কিন্তু খুবই প্রবলেমেটিক হয়ে যাবে এই পিচে, যেভাবে অলরেডি পিচ ভাঙছে এবং স্পিনাররা টার্ন পাচ্ছে।
একদমই তাই। তবে দেবাশিস দা, এমন না যে সাউথ আফ্রিকার ব্যাটাররা একেবারেই পারবে না বা ইয়ে, আর পিচটা কি কোথাও না কোথাও মনে হয়েছে কালকের থেকে একটু is out করেছে?
Ease out করেছো, কিন্তু ওই যে বললাম কিছু কিছু বল যে ক্র্যাকে পড়ে যে কখন লাফাচ্ছে কোনটা নামছে, that will keep the South African batters, মানে ওরাও ভাববে যে না, আমরা ইন্ডিয়াকে যদি আমরা India if they can restrict India to say 150, 160, তাহলেও কিন্তু যে কি হলো
পুলিশের গাড়ি,
হ্যাঁ।
যথারীতি ওনাদের তো ছেড়ে দিতেই হবে,
হ্যাঁ, যথারীতি সে দেখিয়ে বেরোবে না, আমাদের দেখতে হবে যা হয় আর কি।
ওনারা ঘুরিয়ে রাখবে বলে, আচ্ছা ঘুরিয়ে রাখবে।
ও বাবা, পুলিশের ছাত্রী নেওয়া উচিত ছিল। যাক, যেটা বলছেন, কি বলছিলেন গোটাটা ভুলে গেলাম।
হ্যাঁ, ওই যেটা বলছিল যে সাউথ আফ্রিকা কিন্তু
হ্যাঁ, স্পিনাররা
হ্যাঁ,
সবসময় কিন্তু ওরা এটাই যে চিন্তায় থাকবে যে যেভাবে পিচের মানে আমি বলছি it will be easy to be good batting now এখন, কিন্তু কিছু কিছু বল যেভাবে আচরণ করছে তাতে কিন্তু ওইটা কিন্তু ওদের ব্যাক অফ the mind থাকবে, যে তাই জন্য ওরা চাইবে যে ইন্ডিয়া যেন না লিডটা বেশি পায়, যে
ঠিক। বেশি
একদমই।
India can go on 200 run lead, Snehashis বিশ্বাস করো
200 তো ম্যাচ জিতে যাবে।
হ্যাঁ, 200 তো ম্যাচই জিতে যাবে আমার মনে হয়।
একদম ম্যাচে জিতে যাবে।
হ্যাঁ
200 যদি হয়ে যায় একবার ইন্ডিয়ার লিড, হ্যাঁ ইন্ডিয়ার লিড যদি 200 হয়ে যায় তাহলে ইন্ডিয়ার আমরাও আর সোমবারের বেশি আসছি না, ইন্ডিয়াকেও আর আসতে হবে না বেশি দিন ধরে।
হ্যাঁ, তাহলে ইন্ডিয়ায় পকেটে। হ্যাঁ হ্যাঁ
তবে এই যে সেকেন্ড সেশনের রোদটা পড়বে পিচের ওপর, যে ক্র্যাক গুলো আছে আরো কিন্তু আস্তে আস্তে ওয়াইডেন হওয়া শুরু করবে স্নেহাশিস।
হ্যাঁ একদম। এবং সেই কারণে এই পার্টনারশিপটা স্পেশালি জাদেজা এবং ধ্রুব জুরেল I think খুবই গুরুত্বপূর্ণ।
হুম
ধ্রুব জুরেলে একটা কি ব্যাপার যে ধ্রুব জুরেল কিন্তু খুব কনফিডেন্সের সঙ্গে ফিরছে।
হুম হুম
লাস্ট দুটো যে নক তিনি সাউথ আফ্রিকা এর এগেনস্টে খেলেছেন, দুটোতেই কিন্তু আনবিটেন সেঞ্চুরি।
হ্যাঁ,
তো সেইখান থেকে সেই কনফিডেন্সটা তার শটের মধ্যে দেখা যাচ্ছে ধ্রুব জুরেলের মধ্যে।
হুম,
আর জাদেজা দেখো লাস্ট 1.5-2 বছর জাদেজা কিন্তু one of the inform test batter আমি বলবো, স্পেশালি এই সাইডের ব্যাটার, এক্সপিরিয়েন্স এবং যেভাবে তিনি ব্যাট করেছেন বিভিন্ন কন্ডিশন, যেটা তুমি বাইরে বলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারতেও স্পিনারদের এগেনস্টে বলো, পেসারদের এগেনস্টে, এবং খুবই ইমপ্রুভড এবং খুবই একজন ভাইটাল ব্যাটার। তো তার থেকে এক্সপেকটেশন আছে যে তিনি ঠান্ডা মাথায় একটা দিককে খেলবেন এবং সেটা তিনি হয়তো করবেনও, বাট তাকে সাপোর্ট দেওয়ার জন্য I think ধ্রুব জুরেলের জন্য একটা দারুণ অপরচুনিটি।
একদমই তাই,
Absolutely, I agree, I totally
তিনি যে ফর্ম নিয়ে আসছেন, যে কনফিডেন্স সঙ্গে এসছেন, এটা বেস্ট অপরচুনিটি প্রুভ করা যে আমি শুধু এই একটা সিরিজ বা একটা ম্যাচের জন্য নয়, আমি কিন্তু লম্বা সময়ের জন্য এই টিমের সঙ্গে থাকতে পারি।
একদমই তাই। শুভমান গিলকে কি লাঞ্চের পর যদি এক দুটো উইকেট তাড়াতাড়ি পড়ে যায় ফিরতে দেখছো?
শুভমন গিলকে আমার এখনো মনে হচ্ছে যে খুব একটা সিরিয়াস
লাইট।
হট করে হয়তো টানটা ধরে গেছে।
নয়, বাট একটা প্রিকশনারি মেজারের জন্যই গেছে। এবার ঠিক ইন্ডিয়া will need Shubman, কারণ যদি এই পার্টনারশিপটা তাড়াতাড়ি পড়ে যায় তখন মানে শুভমনকেই তখন কিন্তু সেই
হ্যাঁ, একদম ঠিক,
হ্যাঁ,
ক্যাপ্টেন, মানে বলে না captain leading from the
ঠিক, captain's knock,
একদম।
captain's knock, কেন যে খেলাটা রাহুল খেলছিল, মানে রাহুল
একদমই
হুম হুম
ওয়াজ ভেরি কি, রাহুল চলে যাওয়াটা এক্স্যাক্টলি,
একদমই তাই। একটা দিক ধরে রাখার যে ব্যাপার আছে।
আমি ওইটাই বলছিলাম না কালকে পোস্টতে, কিন্তু এটাই বলছিলাম যে
হ্যাঁ 100%।
কেএল রাহুলের উইকেট,
ফার্স্ট আওয়ারের মধ্যে যদি কেএল রাহুলের উইকেট নিয়ে নেয়, এবং বলটাও খুব ভালো ছিল, এডেন মার্করামও মানে মোটামুটি কই মাছ ধরার মতো একটা করলো, কিন্তু তারপরে ধরে তো নিয়েছে, বাট
হ্যাঁ,
বাট পান্তের একটা ক্যাচ ধরিয়েছে এডেন মার্করাম প্রথম, মানে ওটা আউট হয়ে যেতে পারতো ক্যাচটা
পরবর্তীকালে হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছিলাম একদম,
আরো খারাপ
নিলে,
ওটা
অবস্থা হতো তাই।
আরো খারাপ হয়ে যেত।
আউট হয়ে গেলে কিন্তু আরো টেনশনে, আরো চাপে পড়ে যেত ইন্ডিয়া দুম করে।
এক্স্যাক্টলি।
কারণ এই যে 20 রানটা হয়েছে, এটা কিন্তু আপনাকে কোথাও না কোথাও একটা তো কনফিডেন্স দিচ্ছে যে 100 পার হয়ে গেছে, আর ইনফ্যাক্ট আর 20 রান দরকার, তাহলে লিডে চলে যাবে।
আর কি টপকে যাবে।
আর এখনো অনেক ব্যাটার রয়েছে ইন্ডিয়ারও লম্বা ব্যাটিং রয়েছে।
এক্স্যাক্টলি, তাই জন্য তো বলছি ইন্ডিয়ার এখন দরকার এই পার্টনারশিপটা ধরে খেলা, একটা ঘন্টা কাটাও, তারপরে নিশ্চয়ই যেগুলো শট মারার শটটা
ঠিক
একদমই
পজিটিভ এবং পজিটিভ থাকতে হবে, কিন্তু কি will be a partnership.
ঠিক,
এই ম্যাচটা 70-80 রানের একটা পার্টনারশিপ হলেই দেখবে রানটা যে মুহূর্তে 70-80 রানের লিড হয়ে যাবে, সাউথ আফ্রিকার শোল্ডার will start dropping.
বেরিয়ে যাবে, লিড হয়ে যাবে।
একদমই ঠিক কথা। কমেন্ট নিতে চাই কিন্তু কিচ্ছু দেখতে পাবো না, কেউ একটা ফোন, তুই ফোন বার কর, ইউটিউবের কমেন্ট, আর নীল কমেন্ট দিলেও নিতে পারবো না আমি।
হ্যাঁ নিতে আমি দেখে বলে দিচ্ছি,
ও তুমি দেখতে পাচ্ছ?
গিলকে খুব দরকার, যে করেই হোক পেন কিলার খেয়ে খেয়ে ওকে নামাতে হবে, ওকে পেন কিলার খাইয়ে ওকে নামাতে হবে।
পেন কিলার খেয়ে, পেন কিলার খাইয়ে নামাতে হবে, সে তো নামাতে হবে, সে তো ওরাও জানে দেখুন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এক্স্যাক্টলি কি হয়েছে যতক্ষণ না বুঝতে পারছি, মানে পেন কিলার খেয়ে ওর তো আর মাথা ধরেনি যে পেন কিলার খেয়ে নেমে যাবে, বা কোথাও কিন্তু এমন না যে বলের ইম্প্যাক্টে চোট লেগেছে, সেটা বুঝুন। শুধু ব্যথার জন্য কোনো প্লেয়ারই ওরম ভাবে উঠে যায় না, প্লেয়াররা আমাদের থেকে অনেক বেশি শক্তভাবে সেই জিনিসটাকে হ্যান্ডেল করে। এবার ঘাটটাই হয়তো নড়তে পারছে না, সে ব্যাটটাই হয়তো ধরতে পারছে না, সেই জিনিসগুলো আমরা তো এখনো এক্স্যাক্ট কিছু তো আমরা রিপোর্ট পাইনি যে মাসেল এবার স্প্যাজম হয়েছে কিনা কে জানে।
হ্যাঁ
আমরা ভাবছি টান ধরেছে from what we are seeing, আমরা মাঠে যা দেখছি তাই জানছি, যতক্ষণ না ফিজিও বা বিসিসিআই থেকে কোনো আপডেট আছে, তাই না?
আনটিল আনলেস খুব মানে নিশ্চয়ই হয়তো মনে করেছে যে না আমার এখন চলে যাওয়া উচিত,
হ্যাঁ, সেটাই,
একদমই তাই।
তাহলে এই ধরনের ইনজুরি কেউ থাকবে না, হয়তো স্প্রে ফ্রে দিয়ে।
নাহলে খেলতো।
হ্যাঁ, আমি এটাই বলছি যে দেখুন, গিল নিজের ইনজুরি সবচেয়ে বেশি বুঝবে এবং ফিজিও, সে যখন উঠে গেছে তার মানে এতটা সোজা না যে শুধু পেন কিলার খেয়ে হয়ে যাবে, কারণ তাই যদি হয় তাহলে কিন্তু পেন কিলার ওরা মাঠেই খেয়ে নেয় বা স্প্রে মাঠে,
প্লাস এই ব্রেকটাও কাজে আসবে এখন,
রাইট রাইট।
হ্যাঁ, বা স্প্রে মাঠে দিয়ে দেয়।
এই ব্রেকটাও কাজে আসবে।
তো নিশ্চয়ই এটা has to be bigger than that. এবার কি সেটা অ্যাজ সুন অ্যাজ আমরা আপডেট পাই আপনারাও আপডেট পাবেন। আপাতত আমাদের কাছে কোনো আপডেট নেই, এখানে প্রচন্ড রোদ এবং গরম, এই আপডেট ছাড়া। বলুন।
বলুন
কোনো সম্ভাবনা দেখাচ্ছে না। নীল, তুই শো কর, আমরা এখান থেকে দেখে নিচ্ছি।
হ্যাঁ তুই শো করতে থাক। দে রে কমেন্ট, কমেন্ট একটাই ছিল।
না না না, নিশ্চয়ই আছে, I guess এখান থেকে এখন শো করছে।
নীলও কিছু দেখাচ্ছেন, নীল কি লিখছেন?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ডান। দেবাশিস দা, এবার বলো লাঞ্চের মোটামুটি লাঞ্চে কি আশা করছো? প্রেডিকশন, প্রেডিকশন একদম মন থেকে কি চাও না, প্রেডিকশন
প্রেডিকশন আমি বলবো যে India will take a lead of around 200।
লাঞ্চের পরই, মানে পোস্ট অব্দি আসা অব্দি তুমি একদম পুরোটা বলে দিচ্ছ দিনে।
আমি আমার হ্যাঁ এক্স্যাক্টলি, না পোস্ট অব্দি বলছি না, আর ক রান পেছনে আছে আমরা, 20 রান।
20 রান,
আমার মনে হয় এই সেশনেই ইন্ডিয়া will মানে 100-র কাছাকাছি, 120 তো হবেই, মানে দুটো সেশনে 100 110 তো হবেই, মানে 3 3.5 রান করে করলেও।
একটা সেশন আমরা 120 মতো করবো। হ্যাঁ, মানে লিড হয়ে যাবে 100 রান দিয়ে। হ্যাঁ, একদম একদম
এবং কি হচ্ছে জাদেজার থাকা, জাদেজা ওই মাঝে মাঝে মারবে, ধ্রুব জুরেলও কনফিডেন্ট লাগছে।
একদম একদম। হ্যাঁ,
দুজনেই এমন ব্যাটার যে দুজনেই শর্টস খেলবে। তোর প্রেডিকশন?
আমার মনে হয় আমরা 90 থেকে 100 এর মতো করবো, কিন্তু 2 থেকে 3টে উইকেট পড়বো।
তাহলে তো খুব কপালে, তাহলে খুব ইন্টারেস্টিং।
আমারও এক্স্যাক্টলি এরকমই মনে হয় যে রানটা আমি একদমই দুজনেরই সঙ্গে মোটামুটি রাফলি 100 থেকে 100 রান তো হবেই সেশনে, কিন্তু আমারও মনে হয় 3 থেকে 4 উইকেট পড়ার সম্ভাবনা হাইলি আছে।
হুম, হ্যাঁ, কিন্তু উইকেট পড়বো।
Because specially আমার মনে হয় যে হারমার যদি একবার দরজা খুলে দেয়, হারমার হ্যাজ that potential যে 3-4টে পর পর উইকেট নিয়ে নিতে পারে। এবার দেখতে হবে যে ইন্ডিয়া, মানে সেটাই তো আসল টেস্ট ম্যাচের বিউটিটাই এটা, যে একদমই তাই, ব্যাটে বলের যে অসাধারণ মানে
এই জন্য তো নাম টেস্ট দ্বৈরথ।
আস কি বলে দিল, এটার পর আর বেশি কিছু বলা যায় না।
ব্রিলিয়ান্ট।
আপনারা পোস্ট শোতে ডেফিনেটলি জয়েন করবেন, ততক্ষণে আমরা বুঝতে পারবো যে কার প্রেডিকশন আদৌ কাজে লাগলো। আর আমাদের সাথে থাকবে একজন নতুন গেস্ট, আমরা স্নেহাশিসকে রিপ্লেস করে দিচ্ছি, ঠিক আছে, আজকের পোস্ট শো এর জন্য।
Yes,
দেখতে থাকুন Revsportz Bangla, আবার দেখা হবে post show.
thank you.